এক আপুর রিকোয়েস্ট, সবচেয়ে সহজ পদ্ধতিতে টমেটো ফ্রোজিং করব, যেখানে কাটতে হবে না, ধুতে হবে না, জাস্ট তরকারিতে দিব আর রান্না হয়ে যাবে। এমন একটা পদ্ধতি দেখাতে হবে। আপুর সাথে আমিও একমত, কষ্ট তো একবারই করব, সারা বছর কেন কষ্ট করব বলেন তো? শুধু একবারের কষ্ট দিয়ে সারা বছর চালিয়ে দেব। আজকে এমনই একটা পদ্ধতি দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি এখন পাকা টসটসে টমেটোগুলো নিয়ে নিয়েছি, একদমই পাকা, মানে একদম মজে গেছে এরকম। এই টমেটোগুলো দিয়ে সবচেয়ে সুন্দর হয় এই পদ্ধতিটা। তো যাই হোক, এই যে টমেটোগুলোকে চার ভাগ করে নিয়েছি আর এখন এগুলোকে আমি ব্লেন্ড করে নেব। এটাই হচ্ছে কাজ, অল্প একটু কাজ অথচ সারা বছরের সংরক্ষণ। একটু ধুতে হবে না, কাটতে হবে না, জাস্ট তরকারিতে দিবেন আর রান্না হয়ে যাবে। কত সুন্দর একটা পদ্ধতি দেখেছেন? এর থেকে আর সহজ পদ্ধতি কোথাও খুঁজে পাবেন না। তো যাই হোক, এই তো কথা বলতে বলতে ব্লেন্ড করে ফেলেছি। আর এখন আমি একটা লম্বা ট্রে নিয়ে নিয়েছি আর এই ট্রের মধ্যে সবগুলো ঢেলে দিচ্ছি। সত্যি বলতে আপনাদের কাছে যদি কোনো মোল্ড না থাকে কোনো অসুবিধা নেই, আমার মতো এরকম প্লেটে দিয়ে দিবেন অথবা কোনো প্লেটে দিয়ে দিবেন। এই তো আমি স্টিলের প্লেটও দিয়ে দিচ্ছি। মোল্ড কিনে টাকা নষ্ট করার কোনো দরকার নেই। আমি যেভাবে প্লেটে দিয়েছি এভাবে দিলেও কিন্তু অনেক সুন্দর হয়। তো যাই হোক, এই তো আমার দেওয়া হয়ে গেছে। আর এখন আমি এগুলোকে ডিপ ফ্রিজে ঢুকিয়ে দেব। এটা আমি কিছুক্ষণ রাখবো, ধরেন 2 ঘন্টার মতো রাখবো। 2 ঘন্টা রেখে আবার বের করে নিয়ে এসেছি। কেন জানেন? কারণ এখানে একটা কাজ আছে, সেটা হচ্ছে এই যে আমি যে আখগুলো দিচ্ছি, এই আখগুলো, এগুলো হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই কাজটা আপনাকে নরম থাকতেই করতে হবে। যদি শক্ত হয়ে যায় তখন ভাঙতে একটু সুবিধা হবে। তো যাই হোক, এই তো আমি কেটে দিয়েছি। আর এখন আমি আবার ডিপ ফ্রিজে ঢুকিয়ে দেবো 2-3 ঘন্টার জন্য। আমি তো পরের দিন বের করেছি, পরের দিন যখন বের করেছি তখন পুরোই শক্ত হয়ে গেছে। আর এতটাই শক্ত হয়েছে, খুবই ভালো লাগছে দেখতে আমার কাছে। মোল্ডের কোনো প্রয়োজন নেই, এভাবে ট্রেতে করে দিবেন অথবা প্লেটে করে দিয়ে দিবেন, তাহলে সুন্দর হবে। আর সাইজ মতো এভাবে আঁক দিয়ে নেবেন, আপনার যতটুকু প্রয়োজন অতটুকুই আপনি নিতে পারবেন। এখন দেখেন আসল খেলাটা, কি সুন্দর করে আঁক দিয়ে দেওয়াতে মনে করে দেখেন কতটা সুন্দর হয়েছে। আমি চাপ দিচ্ছি আর ভেঙে যাচ্ছে, কি ভালো হয়েছে দেখেছেন? যদি এই আঁকটা না দিতাম মনে করে, তাহলে কিন্তু পরবর্তীতে আমি ভাঙতে গেলে এটা এলোমেলো হয়ে ভাঙতো, এতে করে আমার ভালো লাগতো না। তো যাই হোক, আমার এতটুকু করে প্রয়োজন হয়, তাই আমি একটু বড় বড় করে সাইজ করে নিয়েছি। আপনারা চাইলে একটু ছোট করেও দিতে পারেন। আমার এগুলো একদম বিস্কিটের মতো লাগছে, কি সুন্দর হয়েছে দেখেছেন? একদমই সহজ পদ্ধতি, এর থেকে সহজ আর কোনো পদ্ধতি নেই। আর এভাবে রেখে দিলে আপনি বছরের পর বছর সংরক্ষণ করে খেতে পারবেন। এক বছরের টমেটো আপনি আরেক বছর নিয়েও খেতে পারবেন, কোন রকমের অসুবিধা হবে না, কোন রকম নষ্ট হবে না, কালার নষ্ট হবে না, সবকিছুই ঠিক থাকবে। তো যাই হোক, এই তো আমি এখন সবগুলো টুকরো করে নিয়েছি। আর এখন এগুলোকে আমি জিপলক ব্যাগে ঢুকিয়ে দেব। আপনি চাইলে এগুলোকে বাটিতেও রাখতে পারেন। আর আমি জিপলক ব্যাগে রেখেছি কারণ ফ্রিজে একদমই অল্প জায়গা, এভাবে রাখলে জায়গা কম লাগে। তো যাই হোক, এখন আমি সবগুলো ঢুকিয়ে দিচ্ছি।
আর তারপর আমি মুখটা বন্ধ করে বাস ফ্রিজে রেখে দেবো। আমি কিন্তু আরো দুই ধরনের টমেটো ফ্রোজিং করেছি, সেটাও আপনাদেরকে দেখিয়েছি। কিন্তু সবচেয়ে সহজ পদ্ধতি আমার কাছে এটাই লেগেছে, কারণ এই টমেটোটা দিয়ে আমি সব রকমের রান্না করতে পারবো, আর এমনকি সারা বছর রেখেও খেতে পারবো। আর কাটা বাছা ধোয়া কোনো রকমের ঝামেলা নেই, বাস ফ্রিজ থেকে বের করবো আর দিয়ে দেবো। তবে একটা কথা বলি, এটা কিন্তু কখনোই বের করে রাখবেন না, যতটুকু লাগবে অতটুকু নিয়ে সাথে সাথে আবার ফ্রিজে ঢুকিয়ে দেবেন, তাহলেই ভালো থাকবে। তো যাই হোক, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। ভালো থাকবেন সবাই। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।